15 দিন থেকে মানে অ্যাম্বুলেন্স বন্ধ আছে 17 লক্ষ টাকা বিল বকেয়া থাকার কারণে। এখানে পানির সমস্যা রোগীদের আছে, এখানে বিদ্যুৎ সমস্যাটা আছে, জেনারেটর নাই। জেনারেটর না থাকার কারণে রোগীরা অনেক সময় মোমবাতি জ্বালিয়ে রাত্রি যাপন করে। আর এখানে যে বিল্ডিংটা আমার পিছনে যেটি দেখা যাচ্ছে, সেই বিল্ডিংটা পরিকল্পিতভাবে মানে তৈরি করা হয়েছে, যেখানে রোগীরা থাকার কথা নিচতলা দোতলায়, সেখানে কিন্তু আছে তিনতলা চারতলা। এখানে সিঁড়ি দিয়ে একটা রোগীকে তিনতলা এবং চারতলায় ওঠাতে হয়। এখানে ট্রলি সিস্টেম বা লিফটের কোনো সিস্টেম রাখা হয়নি। এখন নাচোলের যে ভোগান্তির সমস্যাটা, সেটা হচ্ছে যে একজন রুগীকে কত কষ্ট করে মানে উপরে ওঠাতে হয়, এটা নিয়ে নাচোলবাসীর মানে প্রশ্নবিদ্ধ যে কোন ইঞ্জিনিয়ার দ্বারা এই হাসপাতালটি নির্মাণ করা হয়েছে, যেটির মানে রোগীদের মানে রাখা হয়েছে তিনতলা এবং চারতলায়। আমরা উপজেলার টিএইচের সাথে আজকে কথা বলেছি এবং উনি যেসব সমস্যাগুলো বলেছেন, যেখানে মেনলি সমস্যা হচ্ছে প্রথমত ডাক্তার, 16 জন ডাক্তারের স্তরে আছে 3 জন। বাকি ডাক্তারের সমস্যাটা সমাধান হলে বাকি সমস্যাগুলো উনি দ্রুত করবেন বলেও আমাদেরকে নিশ্চিত করেছেন।
বলতে চাইছি যে আমাদের এখানে যে সাপে কামড়ায় সে অ্যান্টিভেনম বা যে বিষ নামানোর জন্য সেটা আমাদের এখানে নেই, পর্যাপ্ত বা কোনো সংরক্ষণের ব্যবস্থা নেই।
প্রায় 2.5-3 লক্ষ মানুষকে একটা সুযোগ সৃষ্টি করে দেওয়া। এরা আমাদের আজকে অ্যাম্বুলেন্স আজকে একটা কারণে অ্যাম্বুলেন্স বন্ধ, অ্যাম্বুলেন্স যেন চালু হয়। আমাদের এখানে অনেক সময় এমন ক্রিটিক্যাল পরিস্থিতি হয় যে আমার একটা সবসময় আমাদের এখানে একটা থাকা দরকার, অর্থাৎ বিদ্যুতের একটা জেনারেটর থাকা দরকার, সেটাও এখানে নাই। এত বড় কমপ্লেক্সে যদি জেনারেটর না থাকে তাহলে বিপদের সময় আমরা কোথায় আমরা দাঁড়াবো এখানে? তা আমি মাননীয় কর্তৃপক্ষের কাছে, মাননীয় বিশেষ করে আমি স্বাস্থ্য উপদেষ্টার নিকট এবং ঊর্ধ্বতন স্বাস্থ্য অধিদপ্তর কর্মকর্তা এবং মন্ত্রণালয়ের কর্মকর্তার কাছে আমার অনুরোধ থাকলো, আমাদের এই দুর্দশা থেকে, স্বাস্থ্য বিভাগের দুর্দশা থেকে আমাদেরকে মুক্তি দেওয়া হোক।